আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের রান্না করে দেখাবো বেগুন দিয়ে মেটেআলু মাছ। তো অনেকের কাছে এটা আনকমন লাগতে পারে, কিন্তু আসলে এটা অনেক মজার একটা তরকারি। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর পার্সোনালি এটা আমি খুবই পছন্দ করি, খুবই মজার একটা তরকারি এটা। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। চলুন তাহলে আজকে আমরা রেসিপিটি শুরু করি। তো এটা রান্না করার জন্য আমি নিয়েছি বড় সাইজের একটা বেগুন। বেগুনগুলো বেগুনটা আমি কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, আপনারা যে কোনো বড় মাছ দিয়ে এটা রান্না করলেও সেটা অনেক মজার হবে। তো আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এখানে নিয়েছি আমি মেটে আলু। মেটে আলুটা কেটে অনেক আগে ধুয়ে রেখেছিলাম, এই জন্য লাল দেখাচ্ছে। আর এটা কিন্তু একটু পিচ্ছিল টাইপের হয়, যারা জানেন না তারা জেনে রাখেন, এটা কিন্তু পিচ্ছিল হয়, ধোয়ার পরে পিচ্ছিল থাকবে, তাতে কোনো সমস্যা না। এখানে আমি মশলা করে নিয়েছি এক টেবিল চামচ সরিষা, এক টেবিল চামচ জিরা আর একটা পেঁয়াজ বেটে এখানে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে আর কাঁচামরিচ। আমি কাঁচামরিচ দিয়ে সবজি খাই, এই জন্য কাঁচামরিচ এখানে নিই। তো আমি মাছটা প্রথমে ধুয়ে জাল করে নিব, লবণ হলুদ আর একটু তেল পানি দিয়ে। তো আমার জাল করা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আপনারা চাইলে এই সময় যারা শুকনা মরিচ খান তারা এই সময় শুকনা মরিচটা দিয়ে দিবেন, না হলে এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিবেন শুকনা মরিচ। এটা পেঁয়াজের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটা এভাবে নাড়াচাড়া করব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা প্রায় অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই সময় আমি এখানে দিয়ে দিব আমার সেই বেটে রাখা মশলাটা। তো এই যে সেই মশলাটা মশলাটা আমি এখন এখানে নামিয়ে দিব। তো এখানে সম্পূর্ণটাই নামিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি এগুলো সব সুন্দরভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে নাড়তে নাড়তে এর যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আমার সেই আলুটা। তো দেখেন ঠিক এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি। আমি সবগুলো আলু এখানে নামিয়ে দিলাম। এখন আলু আর হচ্ছে মশলা সব একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এভাবে নাড়তে নাড়তে একসময় সুন্দরভাবে সবগুলো মিশে যাবে আলুর সাথে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে। এই সময় আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এই পানিটা দিব আলুটা কষিয়ে নেওয়ার জন্য। এখানে আমি এক কাপের একটু কম পানি দিয়েছি। এখন আমি এটা ঢেকে ঢেকেই রান্না করে নিব। আর এভাবে ঢেকে কষিয়ে নিলে আলুগুলো সুন্দরভাবে মানে অনেকটা সিদ্ধ হয়ে আসবে। তো মাঝে মাঝে ঢাকনাটা খুলে আমি এটা নাড়াচাড়া করে দিব, কারণ নিচে যদি লেগে যায় তখন কিন্তু ভালো লাগবে না। আর আপনারা যারা এর থেকে বড় যে সব কড়াইগুলো আছে সে তাতে যদি রান্না করতে চান পানির পরিমাণটা আরেকটু বেড়ে বাসিয়ে বাড়িয়ে দিবেন। আর মাঝে মাঝে এটা অবশ্যই নাড়িয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার কথা বলতে বলতে অনেকটা পানি, এখানে পানিগুলো প্রায় কমে এসছে, সবই কমে এসছে। এভাবেই আমি ঢাকনা খুলে এখন নাড়াচাড়া করে পানিটা কমিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ঠিক আমি দিয়ে দিব সেই পানি। এখানে কিন্তু পানি দিতে হবে রান্না করার জন্য। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপের মতো পানি দিব। আর এই পানিতে পানিতে আমার রান্নাটা হয়ে যাবে। আপনারা আপনাদের বেগুন আর আলুর পরিমাণ বুঝে আপনারা পানিটা দিবেন। এখন পানি দেওয়া হয়ে গেছে, এটা আমি ঢেকে দিব। আর এভাবে ঢেকে ঢেকে আমি এটা রান্না করে নিব। যতক্ষণ পানিতে বলক না আসছে ততক্ষণ আমি এটা ঢেকে রাখবো। তো পানিতে বলক চলে এসছে, এখন বেগুনগুলো আমি সবগুলো নামিয়ে দিব। নামানোর পরে আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে দিচ্ছি বেগুনগুলো। তো যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের রান্না কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে পার্সোনালি কিন্তু অনেক ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, এই জন্য বলছি আপনারা বাসায় ট্রাই করবেন। তো এটা বেগুনটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছি। এটা আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেবো যাতে উপরের বেগুনগুলো নিচে চলে যায় আর সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়। আর এই পর্যায়ে কিন্তু এভাবে ঢেকে ঢেকে রান্না করব, তাহলে বেগুনগুলো সুন্দরভাবে গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে বারবার ঢেকে দিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে এসেছে প্রায় বেগুনগুলো সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সুন্দরভাবে গলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমি একটা উঠিয়ে দেখিয়েছি। আর এই পর্যায়ে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে এখানে ঠিক এখন আমি দিয়ে দেবো আমার সেই জাল করে রাখা মাছটা। এখানে আমি ঝোল সহ মাছটা জাল করে রেখেছিলাম, এখন সবগুলো এখানে নামিয়ে দিলাম। নামানোর পরে মাছটা যখন দিব তারপরে কিন্তু আমি অবশ্যই ঢেকে দিব, আপনারাও ঢেকে দিবেন, তাহলে মাছের যে সুন্দর ফ্লেভারটা সেটা তরকারির ভিতরে সুন্দরভাবে চলে যায়। এই জন্য এটা ঢেকে রান্না করলে ভালো হয়। তো এখন আমি লবণটা টেস্ট করে দেখছি, আমার মনে হলো লবণের পরিমাণটা একটু কম আছে। এই এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি, আপনাদের যারা লবণের পরিমাণ কম থাকবে এখন দিয়ে দিবেন। তো আমি এটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে ঢেকে ঢেকে এটা আমি রান্না করে নিয়েছি। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, পানিটা অনেকটা কমে এসছে, ঝোলটা অনেক সুন্দর গ্রেভি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। তো দেখতেই পাচ্ছেন এটা আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব একটু নাড়াচাড়া করে। আর দেখেন কতটা লোভনীয় লাগছে, আসলে কিন্তু অনেক মজার। এখন আমি এটা নামিয়ে রাখবো। তো এখন এটা নামিয়ে নিচ্ছি, আমার নামানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি এটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে আর অনেক মজার একটা এটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।